সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। Freelancer Foysal ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি গত ভিডিওতে বলেছিলাম যে bootstrap কিভাবে ডাউনলোড করতে হবে এবং সেটা অফলাইনে ব্যবহার করতে পারবো, আজকে সেটি দেখিয়ে দিচ্ছি। তো সিম্পলি আমরা একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে সরাসরি এখানে bootstrap লিখব। bootstrap লিখলে যে bootstrap প্রথমে সাইটটি আসবে সেটি জাস্ট ওপেন করব এবং এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি, গেট স্টার্টেড আর একটা হচ্ছে ডাউনলোড। আমরা গেট স্টার্টে ক্লিক করলে CDN পেয়ে যাব, আর ডাউনলোডে ক্লিক করলে হচ্ছে আমরা ডাউনলোডের ফাইল ডাউনলোড করতে পারবো এখানে। তো ডাউনলোড ক্লিক করার পর জাস্ট এখানে ডাউনলোড ক্লিক করলে ছোট্ট একটা ফাইল ডাউনলোড হবে, যেটা আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, আমার ফোল্ডারের মধ্যে রয়েছে। জাস্ট আমরা ওপেন করব। এই ফাইলটা আমরা ডাউনলোড করেছি, দেখতে পাচ্ছি। এটা এক্সট্রাক্ট করতে হবে, যে ফাইল করা আছে এক্সট্রাক্ট করতে হবে। এক্সট্রাক্ট করতে চাইলে আপনাদের প্রত্যেকেই কম্পিউটারে জিপ এক্সট্রাক্টর আছে অবশ্যই, অথবা আমার এই কম্পিউটার এক্সট্রাক্টর নেই, তারপরেও ম্যাক্সিমাম ডিফল্ট থাকে। তো এক্সট্রাক্ট অল ক্লিক করলে এটা এক্সট্রাক্ট ক্লিক করলে এক্সট্রাক্ট হয়ে যাবে। এটা এখন কাজ হচ্ছে এটাকে কল করতে হবে আমাদের যে ফাইলের সাথে, মেইন ফাইলের সাথে এটা কল করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রাক্ট করে ফাইলটি বেরিয়ে এসেছে এবং আমি আগেরটা ডিলিট করে দিচ্ছি। অলরাইট, এখান থেকে আমাদের যে জিনিসটা আনতে হবে সিএসএস, সিএসএস আমাদের এখান থেকে এটা নিতে হবে bootstrap min dot C S S, ঠিক আছে? Bootstrap min dot C S S, min dot সিএসএসটা নিলে হবে কি, এটার স্পেসটা কম থাকে আর সাইটে লোড নিতে সুবিধা হয়। তো আমরা সব সময় যে কোনো কিছু অ্যাড করতে চাইলে, অর্থাৎ ভেন্ডার্স অর্থাৎ বাইরে এক্সট্রা কিছু রিসোর্স অ্যাড করতে চাইলে সবসময় আমরা মিন ডট ইউজ করব, মিনিফাইড ভার্সনটা ইউজ করব। ওকে, তো এখানে অনেক কিছু আছে, দেখা দরকার নেই। bootstrap মিন ডট সিএসএসটা কপি করে বা কাট করে যেটা আপনার ইচ্ছা, এটি আমরা একটা আমাদের যে ইন্ডেক্স ফাইলের নিচে এটা পেস্ট করে দিচ্ছি। আমরা পরবর্তীতে সাজিয়ে নিব যে সিএসএস এর ফোল্ডার একটা থাকবে, জেএস এর ফোল্ডার একটা থাকবে। অলরাইট, আমাদের ওয়েবসাইট তৈরি করার জন্য সিএসএসটা যথেষ্ট। তারপর আমি জেএসটা কিভাবে কল করতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু আগেরবারে বলেছি যে মিন আমরা কল করব, তো এখানে হচ্ছে bootstrap মিন ডট জেএস এটা কপি করবো আমরা। অলরাইট, আমাদের এখানে দুইটাই আনা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমাদের কোড এডিটরটা ওপেন করব। এটা হচ্ছে আমার কোড এডিটর। সো এখানে প্রথমেই আমরা এখানে bootstrap CDN কল করা আছে, সিডিএনটা আমরা এখান থেকে উঠিয়ে দিব, সিডিএনটা আমাদের দরকার নেই। এখানে আমরা সরাসরি bootstrap এ আমাদের ফাইলটা কল করব। তো প্রথমে লিঙ্ক লিখতে হবে, লিঙ্ক লিখে ট্যাব ক্লিক করলে আমাদের ফরম্যাটটা চলে আসবে। এরপর এখানে আমরা bootstrap এ বি লিখলেই এখানে দেখতে পাচ্ছি bootstrap মিন ডট সিএসএস। আমরা প্রথমে সিএসএসটা কল করব, bootstrap CDN, এখানে bootstrap সিএসএস লিখে দিলাম। তারপর একটা হচ্ছে আমাদের স্টাইল ডট সিএস যেটা আমরা করছি সেটা হচ্ছে আমরা মেইন ডট মেইন সিএস আমাদের, এটা আমরা আমরা কাজ করছি। আর স্ক্রিপ্ট সাধারণত আমরা চেষ্টা করব নিচের দিকে অ্যাড করা, ঠিক আছে। তো আমাদের নিচে প্রথমে ফন্ট অসমের লিঙ্ক অ্যাড করা আছে, পরেরটা আমরা bootstrap অ্যাড করব, S C R I P T script S R C. এইভাবে দিলে সরাসরি আমাদের সম্পূর্ণ স্ক্রিপ্ট src ফরম্যাটটা চলে আসবে। স্ক্রিপ্ট কোলন src দিয়ে ট্যাব প্রেস করলেই আমরা ফরম্যাটটা পেয়ে গিয়েছি, ঠিক আছে। এবার এখানে আমাদের সিডি আমাদের যে bootstrap যে জেএসটা কল করে দিব, bootstrap bootstrap min dot J S. Alright, আমাদের কল করা হয়ে গিয়েছে। এখন সিম্পলি আমরা যদি আমাদের ওয়েবসাইটে দেখি যে আমাদের সবকিছু bootstrap টা পেয়েছে কিনা দেখার জন্য, ওয়েট, হ্যাঁ দেখতে পাচ্ছি আমাদের bootstrap টা পেয়েছে। কারণ bootstrap টা আমার প্রিভিয়াস ভিডিওতে bootstrap এ কাজ করেছে, ঠিক যেমনটা ছিল ঠিক তেমনটা এখানে রয়ে আছে, তার মানে কোনো রকম চেঞ্জ নেই, তার মানে আমাদের কল করা হয়েছে। তো আজকে শুধুমাত্র দেখানোর উদ্দেশ্য ছিল bootstrap কিভাবে কল করতে হয়, এটা আপনি অফলাইন ইউজ করতে পারবেন। যদি আপনার ইন্টারনেট না থাকে আপনি আপনার মতো কল করতে পারবেন, কিন্তু CDN ব্যবহার করলে আপনার অল টাইম অনলাইন থাকতে হচ্ছে। এটা হচ্ছে এক দুটার মধ্যে পার্থক্য। তো আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের হলো টাটা, বাই বাই।